আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। একটা বিষয় কি, অনেকে আবার এই বিষয়টা বলতেছেন যে ভাইয়া এই মুহূর্তে আমরা মুরগি তুল্লে কি লস হবে কিনা, এই বিষয়টা যদি একটু কাইন্ডলি জানাতেন। হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো। ভিডিওটা অনেক বড় হবে না, ছোট্ট একটা ভিডিও হবে, সর্বোচ্চ 2 মিনিট। শুনেন, বিষয়টা হচ্ছে যে আমার মতামতে আমি এখন বাচ্চা তুলবো না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। এবার আপনারা যদি তুলেন এটা আপনাদের ব্যক্তিগত মতামত হতে পারে। আমি বা এখন আবার বাচ্চা তুলবো না, কারণ এই মুহূর্তে আমি যদি বাচ্চা তুলি, এই বাচ্চাগুলা আমার মনে হয় না আমি ওরকম প্রফিটেবল করতে পারবো, ঠিক আছে? তো যারা হয়তোবা অনেকে আমাকে ফলো করে থাকেন যে হয়তোবা আমি যখন বাচ্চা উঠাই তারা উঠায়, বা বাচ্চা উঠায় না তখন তারা উঠায় না, এরকম যদি বা কেউ বুঝে থাকেন বা আপনাদের যদি মনে সায় দেয় তাহলে বাচ্চা উঠানোর প্রয়োজন নাই। আপাতত যদি বাচ্চা উঠান, বাচ্চার দাম অলরেডি আবার গতকালকে 25 থেকে 30 টাকা হয়ে গেছে গা। ধরেন 30 টাকা বাচ্চার দাম হয়ে গেছে গা। তাহলে এই ক্ষেত্রে এখন আপনাকে বিক্রি করতে হবে, খাদ্য দামটা কিন্তু কমায় নাই। তো এই জন্য এখন আপনি যদি বাচ্চাগুলো নেন তা আপনি হিসাব করে দেখেন আপনাকে কত টাকা বিক্রি করতে হবে, আপনি ওই যে অত টাকা বিক্রি করতে পারবেন কি না সেটা একটু কাইন্ডলি হিসাব করে দেখবেন যে আমি এত টাকা দিয়ে বাচ্চা নিব, এত টাকা দিয়ে খাদ্য এবং এত কেজি মাংস উৎপাদন করতে পারবো, এত আমার টোটাল এই চালানো খরচ হবে এত টাকা, এবং আমি প্রতি কেজি মুরগি বিক্রি করতে পারবো এত টাকা, এত টাকা করে বিক্রি করতে পারলে আমার এই খরচাটা উঠে আমার লাভটা উঠে আসবে। যদি আপনি দেখেন হ্যাঁ আপনি 50 টাকা 60 টাকা বিক্রি করে আপনার প্রফিটটা বের করে আসতে পারেন, তাহলে আপনারটা আপনি তুলতে পারেন, এটা নিয়ে কোনো সে নেই, ঠিক আছে? তো আপাতত আমি বাচ্চা তুলছি না, আর আপাতত আমার মনে হয় যারা বাচ্চা তুলবে তারা লসের মধ্যে করবে। তারিখটা হচ্ছে এখন আগস্ট মাসের 15 তারিখ। এই মাসের বাচ্চা তুললে হয়তো আগস্ট সেপ্টেম্বর 15 তারিখের মধ্যে লসের একটা চান্স থাকতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, বাকিটা আপনাদের ইচ্ছা।